সুপ্রিয় দর্শক, Bangladesh Kantha স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে একটি রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে এই মুহূর্তে রাজনীতির সর্বশেষ যোগফল। এখন বলতে পারেন আসলে যোগফলটা কি? এখানে আসলে দেখুন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছর অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসের দিকে নির্বাচনের একটা প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল নানা রকম রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে তাদের যে যোগ্যতা এবং সক্ষমতার প্রমাণ জনগণের সামনে রাখার চেষ্টা করছেন। এরই পরিপ্রেক্ষিতে যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে এখন বিদ্যমান আছে, তাদের রাজনৈতিক কর্মক্ষেত্র এবং কর্ম পরিচালনা নিয়ে যে যোগফল সে বিষয়ে কিছুটা বিশ্লেষণ করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে রাজনৈতিক পট পরিবর্তনের পর যখন আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে এবং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নেন, এরপর থেকে বিএনপি একচেটিয়া একটি দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করার চেষ্টা করে। আপনারা জানেন যে 1978 সালের 1 সেপ্টেম্বর বিএনপি যে দলটি, সে দলটি জিয়াউর রহমান সাবেক রাষ্ট্রপতি তিনি প্রতিষ্ঠা করেন। এরপরে থেকে জিয়াউর রহমানের নেতৃত্বে দলটি একটা শক্ত অবস্থানে চলে আসে। 1977 সালে সামরিক তার শাসন এবং বেসামরিক লক্ষ্যমাত্রা অনুযায়ী যে 19 দফা দাবি নিয়ে বিএনপির যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপি জনগণের পক্ষে একটা অবস্থান নেয় এবং জনগণ যথেষ্টভাবে বিএনপিকে সমর্থন দিয়েছে এবং সে কারণে জিয়া রহমানের ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও তার সহধর্মিণী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি বেশ কয়েকবার বাংলাদেশ পরিচালনার দায়িত্ব লাভ করে জনগণের ভোটের মাধ্যমে। কিন্তু যখন পট পরিবর্তনের প্রশ্ন এসছে এবং পট পরিবর্তনের পরবর্তী সময়ে দীর্ঘ 16 বছর সময় যে আওয়ামী লীগ ছিল, সে সময়টাতে আসলে বিএনপি, জামাত ইসলামী সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা আসলে ওইভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারেনি। দেখা গেছে যে তারা ক্ষমতার বাইরে থাকা অবস্থায় বিভিন্নভাবে জেল জুলুমের মাধ্যমে বিভিন্ন কর্মকাণ্ডে তাদের অংশগ্রহণ এতটাই সীমিত ছিল যে তাদের রাজনৈতিক যে অস্তিত্ব সেটাই অনেক সময় সংকটের মধ্যে পড়ে গিয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম যে আওয়ামী লীগ সরকার যখন পতন হলো তার পরপরই বিএনপি একটি বড় দল হিসাবে নিজেরা তাদের কর্মকাণ্ডকে এতটাই বিতর্কিত করেছে, যেখানে রাজনৈতিক দখলদারিত্ব, ভাগ বাটোয়ারা এবং দলীয়ভাবে চাঁদাবাজির অভিযোগ বিভিন্ন ক্ষেত্রে বারবার জাতীয় পত্রিকা এবং টেলিভিশনের মাধ্যমে রিপোর্টগুলোতে উঠে এসছে। কিন্তু এরপরও যে বিএনপি চেয়ারপারসনের যে অসুস্থতা, উনি দেশের বাইরে চলে গেলেন, দেশের বাইরে থেকে চিকিৎসা নিয়ে দেশে আসলেন এবং সেখানে তার ছেলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তার সঙ্গে বিস্তারিত আলোচনা শেষে দেশে এসে উনি কিছু বিষয়ে রাজনৈতিক নেতাদের, তার দলের নেতাকর্মীদের সঙ্গে আলাপ আলোচনা শুরু করলেন। এতে করে হচ্ছে কি, বিএনপি তাদের যে আগের অবস্থাটা কিছুটা হলেও পুনরুদ্ধার করার জন্য চেষ্টা করতে থাকে এবং কিছুটা উন্নতি লাভ করে। আর আমরা যদি জামাত ইসলামের দিকে তাকাই, দেখা যাচ্ছে যে জামাত আসলে বাংলাদেশের ইসলামপন্থী একটি রাজনৈতিক দল। তারা আসলে ইসলাম প্রতিষ্ঠা নামক একটি মতাদর্শের উপর ভিত্তি করে এগিয়ে যাচ্ছে এবং তারা সবসময় দেখা গেছে 1971 সালে স্বাধীনতা পরবর্তী সময়ে জামাত আসলে বিভিন্ন দলের সঙ্গে লিয়াজু করে তাদের কর্মকাণ্ড পরিচালনা করেছে। তারা ছিল বিএনপির সঙ্গে জোটে, তারা এক সময় আওয়ামী লীগ সরকারের জোটেও ছিল, কিন্তু সর্বশেষ দেখা গেছে যে 19শে জুলাই তারা যে মহাসমাবেশ করেছে জাতীয় জামাতের যে নির্ধারিত ব্যানারে, এটি ছিল তাদের স্বাধীনতা পরবর্তী সময়ে সর্বপ্রথম এককভাবে একটি কর্মসূচি পরিচালনা। সেই কর্মসূচিতে আসলে এত লোকজনের লোকসমাবেশ ঘটেছিল এবং এত লোকবল উপস্থিত হয়েছিল যেটা আসলে অকল্পনীয়। জামাত সেটা প্রত্যাশা করেছে কিনা বলা যাবে না, কিন্তু লোকবল দেখে মনে হয়েছে জামাত যে 16 বছরের যে কর্মকাণ্ড, তারা যে পিছিয়ে ছিল, তাদেরকে যে আওয়ামী লীগের শেষ সময়ে, ক্ষমতা শেষ সময়ে এসে দলের নিবন্ধন বাতিল করা হয়েছিল, কিন্তু তারপরও তাদের কর্মকাণ্ড ভেতরে ভেতরে থেমেছিল, এইটা তা প্রমাণ করে না। এদিকে আমরা যদি এনসিপির বিষয়ে আসি, আমরা দেখি যে এনসিপি আসলে জুলাই অভ্যুত্থানের যে বিষয়টি রয়েছে, টোটাল নেতৃত্বে ছিল এনসিপি। এই এনসিপি আসলে আমাদের কে নতুন পথ দেখিয়েছে এবং এনসিপি যারা প্রথম সারির নেতা ছিল তাদের নেতৃত্বে, তাদের নেতৃত্বে এই দলটি আত্মপ্রকাশ করেছে এবং তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু তাদের যে নির্বাচনী যে প্রস্তুতি এবং তারই পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনে তাদের যেই কার্য পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে তারা যে পেপারস জমা দিয়েছে, সেই পেপারসের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি ধরে নির্বাচন কমিশন তাদেরকে পুনরায় চিঠি দিয়েছে এ সকল বিষয় সংশোধন করে তাদেরকে পুনরায় আবেদন করার জন্য। তারা সে কাজটি করে যাচ্ছেন। কিন্তু তার সঙ্গে একটি বিষয় আমাদের বলতে হয় যে 64 জেলায় এনসিপির যে কমিটি এবং যে লোকবল এবং যে সমর্থন, সেটি তারা আসলে এখন পর্যন্ত প্রতিষ্ঠা করতে সক্ষম হয়নি। আমরা সম্প্রতি দেখেছি গোপালগঞ্জে একটি জনসভা তারা করতে গিয়েছিল, সেই জনসভার মধ্যে তারা আসলে উপস্থিতি সেই পরিমাণ করার সুযোগ তারা পায়নি। সেই সঙ্গে সেখানে তারা যেভাবে নিষিদ্ধ বা কর্মসূচি স্থগিত থাকা আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগের যারা নেতাকর্মী আছে তাদের আক্রমণে এতটাই কুপোকাত হয়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত তারা আসলে আর্মি, সেনাবাহিনী, পুলিশ, র্যাবের সহযোগিতায় নেতাকর্মীটা নিরাপদে আশ্রয় আসতে সুযোগ পেয়েছেন। এছাড়া আমরা জাতীয় পার্টির ব্যাপারে যদি বলি, জাতীয় পার্টিকে আসলে এনসিপি সহ জামাত ইসলামী সহ এবং সমমনা দলগুলো, বিএনপিও অনেক সময় বলছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের ক্ষমতার একটি অংশ ছিল, তারা নামমাত্র বিরোধী দলে ছিল এবং তাদের টোটাল কার্যক্রম আওয়ামী লীগকে সমর্থন করার জন্য ছিল। তো সব কিছু মিলে আমরা যদি একটু উপসংহারে যেতে চাই, তাহলে আমরা বলতে পারি যে বিএনপির নেতাকর্মীদের ভাষায় এবং সাধারণ মানুষের সামগ্রিক যে মন্তব্য এবং সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া, সেটা দেখা যাচ্ছে যে বিএনপি আসলে আওয়ামী লীগ না থাকায় এই মাঠে তারা আসলে সমর্থনের দিক থেকে, দলের অবস্থানের দিক থেকে অনেক বড় একটি অবস্থানে আছে এবং তারা পরবর্তী নির্বাচনে ক্ষমতার অন্যতম প্রধান দাবিদার। কিন্তু প্রশ্ন একটা হয়েছে, সেটা হলো যে 16 বছর পরে যে পট পরিবর্তন হলো, এই বিএনপির যে ক্ষমতার যে দ্বন্দ্ব, নেতাকর্মীদের মধ্যে একের পর এক যে রেষারেষি এবং বিভিন্ন ঘাট ইজারা, বিভিন্ন জায়গার চাঁদাবাজির যে অবস্থা, সব কিছু মিলে নেতাকর্মীরা নিজেরা নিজেরা যে ইয়ে করে গণ্ডগোল করে হতাহতের ঘটনা পর্যন্ত ঘটেছে। এখন একটা গল্পের কথা বলতে হয়। এক শিক্ষক তার ছাত্রকে প্রশ্ন করেছিল, দুয়ে দুয়ে কত হয়? বলল যে 6 হয়। কিভাবে হয়, কখন হয়? ছাত্র বলল, স্যার দুয়ে দুয়ে 4 হয় ঠিক, কিন্তু যখন ভুল হয় তখন কিন্তু 6 হয়।
তার মানে কি এখন এটা দাঁড়াচ্ছে কি বিএনপির এখন ভাবার সময় এসেছে, এই যে তাদের পট পরিবর্তনের পরে কৃতকর্মের কারণে জনগণের মধ্যে যে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, এই প্রতিক্রিয়া কি তাদের এই ছাত্রের 2 2 4-এর 6-এর জবাব মতো হয়ে যাবে কি না, যোগফলটা কি সেরকম হবে কি না, সেটা এখন ভাবার বিষয় বিএনপির জন্য এসছে এবং রাজনৈতিক অঙ্গনের সকল বিশ্লেষকদের মনেও এমন প্রশ্ন।